হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। গাড়ি ছাড়িয়েছেন তো আবার রিটার্ন গাড়ি?
না, এটা রিটার্ন না, ওইখান থেকে আর আমি লোকালে আসছি আপনার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাসা আসেন না এখানে?
ওকে আপু, না না আসবো না, আমার ওই ক্লাস আছে তো, তাড়াহুড়ো করে আর্লি বের হয়েছি, আরো কেক ছিল তো ওইগুলো দিয়ে আসছি, আসতেছি বলতেছে।
ও আচ্ছা আচ্ছা
ওকে ঠিক আছে। আর ওই যে কালকে আর্জেন্ট অর্ডার ছিল তো, আমি সবগুলো লোগো ম্যানেজ করতে সময় লাগছে, কথা হচ্ছে হুট করে সবকিছু সম্ভব না, আরো 2-3 দিন আগে করলে।
আচ্ছা আচ্ছা, সমস্যা না।
টাইটেল এবং থাম্বনেইল দেখে বোঝা গেলেন আজকের ভিডিওটি আমার কী জন্য। তো আজকে এখানে আপনারা দেখতে পেলেন আমার একটা পার্সেল এসেছে। চলেন এখন এই পার্সেলটা আনবক্স করি। তো এখানে কি এসেছে তো সেটা দেখে হচ্ছে আপনারা বলবেন যে এখানে কি এসেছে। তার আগে হচ্ছে আমি পার্সেলটা একটু সুন্দরভাবে আপনাদের দেখাইনি যে এখানে একটা ফুল ছিল আর ছিল এই যে এরকম একটা। তো এই কার্টুনটা দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে এখানে কী আছে। যাই হোক, আর ভূমিকা না করেই হচ্ছে আমি প্যাকটা আনপ্যাক করি। এটা হচ্ছে প্যাকিংটা একটু খুলে নেই, এখানে ছুরিটা দেওয়া আছে। তো ফাইনালি হচ্ছে আমি একটা কেক অর্ডার করছি। এখন এই কেকটা কিসের জন্য অর্ডার করলাম সেটা হচ্ছে বলার বিষয়। যাই হোক, এটা আমি ছিঁড়ে ফেলছি, কি আর করা। এবার তো আপনারা অবশ্যই বুঝে গেছেন এটা কেন আনলাম। আসলে যেটা হয় আর কি, আমাদের দেখা যায় অনেকের চ্যানেলে 1000 Subscriber হয়ে গেছে, তাও কিন্তু হয়তো আর কোনো খুশি নাই, বাট হয়তো সেরকম কোনো কিছু না। আমার চ্যানেলে কিন্তু এখনও 1000 Subscriber হয় নাই, তাও দেখেন আমি কত খুশি। আর খুশি মনে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য অ্যাডভান্স হচ্ছে আপনাদেরকে thank you জানানোর জন্য একটা কেক নিয়ে আসলাম। তো যেটা হচ্ছে এটা আসলে আমার চ্যানেলের উদ্দেশ্যে নেওয়া, তবে এর ভিতরে আরেকটা উদ্দেশ্য আছে। তো যেটা হচ্ছে আজকে মানুষ বলে না অল্পতে খুশি থাকা ভালো। আমার কিন্তু 1000 Subscriber হয় না, তাও কিন্তু আমি 1000 Subscriber উপলক্ষে কেকটা কাটতেছি। তো অল্পতে খুশি থাকা ভালো, সেটা হচ্ছে যে কি না হওয়ার কারণে যে হ্যাপিনেসটা প্রকাশ করছি সেটাই। তো আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে যারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করে না, আপনারা সাবস্ক্রাইব করে কিন্তু 1000 Subscriber পূরণ করে দেবেন, তাহলে কিন্তু আমার আজকের এই কেক কাটাটা সার্থক হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার অনেক দিন থেকে প্ল্যান ছিল যে আমি একটা 1000 Subscriber হলে কেক কাটবো, বাট একটা কেক অর্ডার করবো। কিন্তু যেটা হচ্ছে দুঃখের বিষয়, আমার চ্যানেলে এমন অবস্থা যে 1000 Subscriber হচ্ছিলই না। তো আমি আর কত অপেক্ষা করবো রে বা একটা কেক কাটবো, আশা করলাম একটা কেক খাবো। তো সেটা দেখতেছি আপনারা খাওয়াইতেছেন না, বাট কেউ 1000 Subscriber হচ্ছে না, কেউ সাবস্ক্রাইব করতেছে না। তো আমি আর কতক্ষণ বসে থাকবো, আমি চিন্তা করলাম না Subscriber হলে হোক না হলে না, আমি একবার কেকটা কাটি খাইয়ে ফেলি, তাহলে হয়তো আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে 1000 Subscriber পূরণ করে দেবেন। তো এই কেকের বিষয়টা আর কি বলবো, কেকটা আসলে আমার কাছে খুবই সুন্দর লাগছিল। আমি কিন্তু নিজে পছন্দ করে এই ডিজাইনটা অর্ডার করেছিলাম আর নিজেই সম্পূর্ণ অর্ডার করে ডেকোরেটটা করেছিলাম, যেখানে হচ্ছে কি 1000 Subscriber thank you but like যা যা লেখা দেখেন, পাশে হচ্ছে আমার নামটাও আছে টুম্পা, যেহেতু আমার চ্যানেলের নাম Tumpa's heaven vlog's. এখন আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে Subscriber হয় নাই তাও হচ্ছে কেক কেটে ফেলছে।
আসলে বাস্তব সত্যি যেটা সেটা হচ্ছে আমি কিন্তু এমনি একটা কেক কাটবো ভাবছিলাম, তো সেক্ষেত্রে বাচ্চারাও বাহানা করছে, যেহেতু কেকের নাম শুনলে বোঝে না, বাচ্চারা তো একটু বেশি বাহানা করে, তো সাবস্ক্রাইবার হচ্ছিল না। তারপর আমি যেহেতু শখ করছি, আমি ভাবলাম সাবস্ক্রাইবার হোক আর না হোক আমি কেকটা কেটেই ফেলি। তো আমার হচ্ছে বেবিরা বাহানা করছে, আমি কোনো আয়োজন করে কেকটা কাটি নাই, মানে ঘরোয়াভাবে যেভাবে ছিল ও হচ্ছে কেটে ছেলে মেয়েদের কেকটা দিয়ে দিয়েছে। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা এতদিন পর্যন্ত চ্যানেলের পাশে ছিলেন, সাথে ছিলেন, নিয়মিত ভিডিওগুলো দেখেন। আর যারা হচ্ছে দেখেন না, নতুন দেখতেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা হচ্ছে যে কি আমার চ্যানেলের পাশে থাকবেন তাদেরকে ধন্যবাদ জানানোর ক্ষেত্রে হচ্ছে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।